আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, ভাই রে ভাই, ফেসবুক মেসেঞ্জার এটা কি চমক নিয়ে আসলো ভাই। আমাদের এইটা ওনাকে চিনেন? দেখেন তো ওনাকে আপনারা চিনেন কিনা। এটা কিন্তু আমাদের জল্লাদ শাহজাহান চাচার বউ, ঠিক আছে? আমি একটা জিনিস দেখাচ্ছি, ফেসবুক মেসেঞ্জার এবার মনের আশা পূরণ করে দিল ভাই। আপনার আর ওই হোয়াটসঅ্যাপে ছবি পাঠাইতে হবে না, ইমোতে ছবি পাঠাইতে হবে না, আপনি ফেসবুক মেসেঞ্জার দিয়ে আপনি কিন্তু ভাই HD কোয়ালিটির ছবি যে কাউকে পাঠাইতে পারবেন। আমি আপনাদেরকে ডাইরেক্ট প্রমাণ দেখাবো এখানে। তো আমরা এখন এই ছবিটার ডিটেলসে যদি যাই, যে ছবিটা কত কিলোবাইট আমরা যদি দেখি, এখানে দেখেন ভালো মতো দেখবেন যে 189 কেবি এই ছবিটা। ওকে, এই ছবিটাই আমরা কি করব, ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে আরেকজনের পাঠাবো HD কোয়ালিটির, এবং <clears throat> কোনো কোয়ালিটি নষ্ট হবে না। আগে তো পাঠাইলে কোয়ালিটি নষ্ট হইতো, তাই না? তো এবার দেখেন আমি মেসেঞ্জারে চলে গেলাম। আপনারা প্রথমে কি করবেন, মেসেঞ্জারটা আপডেট দিয়ে নেবেন। আপনারা বেশিরভাগ অলরেডি পেয়ে গেছেন, কারা কারা পেয়ে গেছেন কমেন্ট বক্স অবশ্যই কিন্তু লিখবেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ এন্ড টু এন্ড ইনক্রিপ্টেড বিষয়ে আমি কিছু কথা বলবো। ওকে, তো আপনি যে ছবিটা পাঠাতে চান এখানে গ্যালারিতে চাপ দেন এবং এখানে চাপ দিয়ে আপনি চলে যাবেন এডিটে। আপনাকে কিন্তু এডিটে যাইতে হবে। এডিটে যাওয়ার পরে দেখেন দর্শক শ্রোতা দেখেন, মারহাবা, এই যে একটা অপশন HD নামের একটা অপশন কিন্তু চলে এসেছে, আগে কিন্তু ছিল না দর্শক শ্রোতা। দেখেন তো কার কার চলে এসেছে এখানে। তো এখানে HD নামের এই অপশনটা আপনি টাচ করে দিবেন যাতে এটা ব্ল্যাক হয়ে যায়। ওকে, এখন আমরা ছবিটা সেন্ড করব এবং আমরা ছবিটা HD কোয়ালিটিতে সেন্ড করতে পারছে কিনা সেটা নিশ্চিত হবে যে আমরা ছবিটার উপরে কিন্তু HD watermark আছে। আপনারা অনেকে ভাবতে পারেন যে ভাই অপর পাশের লোকজন যদি এই ওয়াটারমার্ক সহ ডাউনলোড দেয় তাহলে তো একটা ওয়াটারমার্ক থেকে যাবে, তাহলে তো এটা সমস্যা। ওয়াটারমার্ক থাকবে না। আমি আপনাদেরকে দেখাচ্ছি অপর পাশের থেকে ডাউনলোড দিয়ে যে আসলে কত কেবি থাকতেছে আসলে। তো এই যে আমরা ছবিটা অপর পাশ থেকে ডাউনলোড দিচ্ছি, গ্যালারিতে ডাউনলোড দেওয়ার পরে আমরা দেখি আসলে এই ছবিটা কত কিলোবাইট হচ্ছে। আমরা এখন ডিটেলসে যাচ্ছি, যা দেখেন বরং কিলোবাইট বাড়ছে। দর্শক শ্রোতা দেখেন বরং কিলোবাইট বাড়ছে, 270 কিলোবাইট হয়ে গেছে, তার মানে আরো হাই কোয়ালিটির হয়ে গেছে ছবি। তো এখন আসেন এইভাবে আপনারা এখন মেসেঞ্জারের মাধ্যমেই হাই কোয়ালিটির ছবি পাঠাইতে পারবেন। দর্শক শ্রোতা এখন আসেন, অনেকেই আপনাদের মনে আপনারা প্রশ্ন করেছেন যে ভাই আমাদের কিন্তু এন্ড টু এন্ড ইনক্রিপ্টেড চালু হয়ে গেছে, অর্থাৎ এখানে এন্ড টু এন্ড ইনক্রিপ্টেড চালু হয়ে গেছে, তো এইটা চালু হলে কোনো সমস্যা কিনা? তা আমি বলবো যে প্রথম কথা হচ্ছে এটা চালু হলে কোনো সমস্যা না। এটা ফেসবুক ভাই আস্তে আস্তে হয়তো বা সবার উপরে লাঘব করে দিবে, সব বন্ধুদের সাথে আপনার end to end encrypted option চালু হয়ে যাবে। এবং আপনার কোডটা মনে রাখতে হবে, এই কোডটা কিন্তু খুবই প্রয়োজন পড়বে যখন আপনি নতুন কোনো ডিভাইস, নতুন কোনো ফোনে আপনি এই মেসেঞ্জারটা লগ ইন করতে যাবেন কিংবা মেসেঞ্জার লগ আউট করে লগ ইন করতে যাবেন, সেই কোডটা না দিলে কিন্তু আপনি পুরনো মেসেজগুলো দেখতে পারবেন না। এখানে কিছু অপশন আছে, আপনারা এই অপশনগুলো অনেকেই বুঝতেছেন না। এখানে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি যে রিড রিসিভ লেখা আছে, এটা যদি অন থাকে তাহলে কি হবে, তাহলে ভাই আপনি ওনার মেসেজ পড়বেন বা উনি আপনার মেসেজ পড়বে, সেটা বোঝা যাবে। আপনি যদি চান যে ভাই উনি মেসেজ পাঠাবে, আপনি গোপনে মেসেজটা পড়ে নেবেন, তাহলে এটা অফ রাখেন।
আপনি মেসেজ পড়ে নেবেন, সে বুঝবেই না। আবারও বলছি, উনি আপনাকে মেসেজ দিবে, সেই মেসেজটা আপনি পড়ে ফেলবেন, কিন্তু উনি বুঝবে না যে আপনি মেসেজটা পড়ে ফেলেছেন।